হ্যালো ডিয়ার ভিউয়ার্স, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঘরে কিংবা বাহিরে, দেশে কিংবা বিদেশে, যেই যেখান থেকে এই ভিডিওটি আপনারা দেখছেন, আমি নিশান নাহিদ শান্ত, সবুজ শিক্ষার পাঠশালা Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। মানবিক দৃষ্টিভঙ্গির দায়িত্ববোধ থেকে একটি সবুজ পৃথিবী গড়ে তুলতে এবং এই ধাত্রীকে আরেকটু বেশি সবুজায়ন করতে সামাজিক আন্দোলন হিসেবে আমরা সকল প্রকার চারাগাছ রোপণ ও পরিচর্যা সম্পর্কে মানুষকে উদ্বুদ্ধ করি এবং প্রয়োজনীয় কৃষি শিক্ষা সহায়ক ভূমিকা পালন করি। আর সেই লক্ষ্যে ও উদ্দেশ্য বাস্তবায়নে পৃথিবীর সকল প্রকার গাছের চারা সম্পর্কে আমরা এই চ্যানেলে শিক্ষামূলক ডকুমেন্টারি তথ্য সরবরাহ করে থাকি। আমাদের স্লোগান হচ্ছে সবুজায়নই প্রাণ, চারাগাছ লাগান ও ধারিত্রীকে বাঁচান। নতুন নতুন গাছের চারা সম্পর্কে বিস্তারিত জানতে সবুজ শিক্ষার আপডেট তথ্য পেতে পাশে থেকে বেল আইকনটি চেপে দিন। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পাশেই থাকুন। আসুন তাহলে আজকের চারাগাছটি নিয়ে বিস্তারিত জেনে নিই।
হ্যালো এভরিওয়ান, সবাইকে পুনরায় স্বাগতম জানাচ্ছি আমাদের Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে। আজকে আলোচনার বিষয় হলো শিউলি ফুল। শিউলি ফুল হচ্ছে নিকটাসেস প্রজাতির একটি ফুল। এর এইরকম নাম আসা মানে নিকটাসেস নামটি আসা হলো বৈজ্ঞানিক নাম। এর বৈজ্ঞানিক নাম হলো নিকটাসেস। এই নিকটাসেস অর্থ হচ্ছে সন্ধ্যায় ফোটে এরকম। এর মানে হচ্ছে বিষণ্ণ গাছ, সন্ধ্যায় ফোটা আর সকালে ঝরে যাওয়া ফুলের মাঝে বিষণ্ণভাবে দাঁড়িয়ে থাকায় এই রকম নামকরণ করে হয় বলে ধারণা করা হয়। শিউলি ফুলকে কখনো ট্রি অফ সরো বলা হয় বা দুঃখের বৃক্ষ বলা হয়। এই কারণে বিভিন্ন মানুষদের এই গাছ সম্পর্কে কৌতূহল কম নয়। এর প্রচলিত নামগুলো হচ্ছে নাইট ফ্লাওয়ার, জেসমিন, হারসিঙ্গার, কোলর জেসমিন, পরিজাক, শেফালিকা, রাগ পুষ্কি ইত্যাদি। এটি দক্ষিণ এশিয়া, দক্ষিণ পূর্ব থাইল্যান্ড থেকে পশ্চিমে বাংলাদেশ, ভারত, নেপাল বিভিন্ন জায়গায় এই গাছটি সহজলভ্য। এটি শেফালি নামেও পরিচিত। এই ফুল পশ্চিমবঙ্গেও ও থাইল্যান্ডের কাঞ্চনাবুরি প্রদেশের রাষ্ট্রীয় ফুল। শিউলি ফুল গাছ নরম ধূসর বাকল বিশিষ্ট এবং দশ মিটারের মতো লম্বা হয়। গাছের পাতা ছয় থেকে সাত সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়, সমান্তরাল এবং বিপরীতমুখী হয়ে থাকে। সুগন্ধি জাতীয় এই ফুলে রয়েছে পাঁচ থেকে সাতটি সাদা বৃতি, মাঝে লালচে কমলা টিউবের মতো বৃন্ত। এই ফুল হলুদ রং তৈরিতে ব্যবহার করা হয়। এই ফুলের বোটাগুলো শুকিয়ে গুঁড়ো করে পাউডার করে হালকা গরমে পানিতে মেশালে চমৎকার রং হয়। এর ফলে চ্যাপ্টা বাদামি হৃৎপিণ্ড আকৃতির ফলে ব্যাস দুই সেন্টিমিটার ও এবং দুই ভাগে বিভক্ত, প্রতিটি ভাগে একটি করে বীজ থাকে। এই ফুল শরৎকালে ফোটে। এই ফুলগুলি রাতে ফোটে এবং সকালে ঝরে যায়। শরৎ ও হেমন্তে শিশির ভেজা সকালে ঝরে থাকা শিউলি অসম্ভব সুন্দর দৃশ্য বয়ে আনে। এর রয়েছে অনেক ঔষধীয় গুণাগুণ। এই ঔষধ এবং অনেকগুলো অ্যান্টিভাইরাস তৈরিতেও এই ওষুধটি ব্যবহার করা হয়। এই ওষুধের বীজ, পাতা, ফুল ব্যবহার করে বিভিন্ন ধরনের ঔষধ তৈরি হয়। যেমন বিভিন্ন রকমের যন্ত্রণাময়ী আয়ুর্বেদিক ঔষধ তৈরিতে এই গাছটির ভেষজ গুণাগুণ বলে শেষ করার মতো নয়। তো এই গেল শিউলি ফুল সম্পর্কে বিস্তারিত। এই শিউলি ফুল সম্পর্কিত আরও যদি কারো বিস্তারিত কোনো কিছু জানার প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবেন, আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমাদের উদ্দেশ্য হলো পৃথিবীকে আরেকটু সবুজায়নে সাহায্য করা। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিও অন্য কারো কাছে পৌঁছে গেলে তারাও গাছ লাগানোর জন্য একটু উদ্বুদ্ধ হবে। তো আমাদের উদ্দেশ্য হলো পৃথিবীকে একটু সবুজায়নে সাহায্য করা। তা আপনারা আমাদের এই উদ্দেশ্য বাস্তবায়নে একটু আমাদের সাহায্য করবেন। আর এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও আসা পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।